KL Rahul যদি কখনো বায়োগ্রাফি লেখেন, সেটা পড়া উচিত বাংলাদেশের ওপেনার থেকে শুরু করে সকল ক্রিকেটারদের। সিরিয়াল ড্রামা, সামর্থ্য দিয়ে চেষ্টা করা, এসব কথা না বলে টাইগার ক্রিকেটারদের আত্মস্থ হওয়া উচিত ভারতীয় ব্যাটার KL Rahul শত বাধা সত্ত্বেও কিভাবে এগিয়ে চলেন, জিতে চলেন। বাংলাদেশে উপরে ব্যাট করা নিয়ে কত নাটক, টেলিফিল্ম হয়, প্রেস কনফারেন্স হয়, রেষারেষি, স্বার্থের সংঘাত, একটা দলের পরিস্থিতি হয় টালমাটাল। 2019 পরবর্তী সময় থেকে বাংলাদেশের ওপেনিং বা টপ অর্ডার বলতে কিচ্ছু নেই, বিক্ষিপ্ত পারফরমেন্স হচ্ছে, যার ভুক্তভোগী গোটা টাইগার cricket. KL Rahul ভারতীয় দলে ঢুকেছিলেন একজন ওপেনার হয়ে। ওয়ানডে অভিষেকের প্রথম ম্যাচেই শতক, স্বপ্নের মতো শুরু। ওয়ানডেতে ওপেনিং পজিশনে ব্যাটিং এভারেজ 47। তবে রোহিত, শিখর ধাওয়ানদের ওপেনিং জুটি থাকায় ব্যাটিং করতে হতো 4 নম্বরে। 4 নম্বরে ব্যাটিং করে ওয়ানডে এভারেজ 55, সাথে দুইটা সেঞ্চুরি, অর্ধশতক 3টা। কিন্তু সেখানেও তার ব্যাটিং পজিশন স্থির ছিল না। জায়গা হলো 5 নম্বরে, যে পজিশনে কাটিয়েছেন নিজের ওয়ানডে ক্যারিয়ারের সেরা সময়, যেখানে তার এভারেজ 56, দুইটা সেঞ্চুরি, 9টা 50। কিন্তু কোচ গৌতম গম্ভীর আসার পর সেই জায়গাটাও তাকে ছাড়তে হয়েছে, কারণ গাম্ভীরের নাকি মিডল ওভারগুলোতে একজন লেফট হ্যান্ডেড ব্যাটার লাগবে। অবশেষে তার জায়গা হলো 6 নম্বরে, সেখানেও তার পারফরমেন্সের কোনো বদল নাই। যখনই দল বিপদে পড়েছে, ব্যাট হাতে দারুণ ম্যাচ জেতানো ইনিংস খেলে দিয়েছেন KL Rahul. মানে যে পাত্রেই KL রাহুলকে রাখা হচ্ছে সেখানে পানির মতো মিশে যাচ্ছেন, ফল দিচ্ছেন। কোনো বাকবিতণ্ডা নেই, প্রেস কনফারেন্স নেই, কোচের সাথে মনোমালিন্য নেই, হাঁক ডাক নেই, সব জায়গায় KL Rahul মানানসই। এত কিছুর পরও KL Rahul তৃতীয় দ্রুততম ভারতীয় ব্যাটার হিসেবে ওয়ানডে ফরম্যাটে 3000 রান করে ফেলেছেন। পরে ব্যাটিং পজিশন পেয়েও পাল্লা দিয়েছেন টপ অর্ডারদের সঙ্গে। 85 ওডিআইয়ে রাহুল 49 গড়ে এই রান করেন, 60টা সেঞ্চুরি, 18টা 50 আছে তার দখলে। অন্যদিকে বাংলাদেশের লিটন সৌম্যরা তা পারেন না। বাংলাদেশের ক্রিকেটাররা পারেন শুধু কথার ফুলঝুরি আর স্রেফ অংশগ্রহণ করতে যেতে। KL রাহুলের সামর্থ্যে বিশ্বাসী হয়ে গাম্ভীর ঋষভ পান্তকেও বসিয়ে রাখেন ডাগআউটে। রাহুল সম্পর্কে পান্ডিয়া রোহিত রাই বলেন, রাহুল যে কোনো জায়গায় মানিয়ে নেন, এটাই তার বিশেষ বৈশিষ্ট্য। যেভাবে রাহুল তার স্টাইলে বল হিট করে, এটা কেউ পারবে না। KL Rahul গণমাধ্যমের হাজারো প্রশ্নের উত্তর এভাবেই দেন যে তাকে যদি 11 নম্বরেও খেলায় তাহলে দলের হয়ে সেখান থেকে পারফর্ম করতে চান তিনি। মাঝে রোহিত জায়গা ছেড়েছিলেন কিছুদিনের জন্য, কিন্তু মিডল অর্ডারে গিয়ে হিটম্যান হাঁসফাঁস করতে থাকেন, ফিরে আসেন আবার ওপেনিংয়ে। পরে রাহুলকে চলে যেতে হয় নিচের দিকে। বাংলাদেশের সকল ব্যাটাররা মগজে এই বিষয়টা ঢোকানো জরুরি, সেটা হলো পজিশন নয়, খেলতে হবে মাথা দিয়ে। যদিও এভাবে কোনোদিন ভাববেন না টাইগার ব্যাটাররা, কারণ তাদের দেশ ও জাতিকে কিছু দিতে ইচ্ছে করে না। শিক্ষা সফরটাই তাদের মগজে মননে। বছরে কোটি টাকা বেতন নিয়েও বিশ্বমঞ্চে তারা পারফর্ম করতে পারেন না। অফ the ফিল্ডে কত প্রফেশনালিজম, অথচ ফলাফলে পুরো দস্তুর আনপ্রফেশনাল একটা cricket দল।